সারে না, কারণ লস হচ্ছে তো সকলেরই।
জি,
কারণ এক মন পিজি আসে ঘাটতি আর এক মন পিজি 18 কেজি 20 কেজি পিস থাকতেছে এক মনে।
এক মনে। জি
এত ঘাটতি হওয়ার কারণে সবারই লস যাচ্ছে।
জি,
লস খাওয়ার কারণে তারা মানে সবাই মানে চিপে রাখতেছে যে দেই আমরা কি করা যায়, আমার লস হচ্ছে, লসের টাকাটা ওঠে কিনা।
ওটা কেনা এসে জি
যদি বাইরের থেকে এখন পিস আসে তাহলে ওরা জীবনে শেষ, আমরা জীবনে শেষ হয়ে যাব।
জি, আপনি তো মুকামে খোঁজ নিছেন, মুকাম থেকে কি বোঝা যাচ্ছে যে বাইরে?
ঠিক আছে। হ্যাঁ, মুকামে যে পিস আছে বেচা কিনাই নাই, ঠিক আছে, কাস্টমার না পিজির অভাব নাই, কিন্তু আমরা আটে যে এখন পিস পাই না এই কারণে।
জি জি,
কারণ হচ্ছে কি যে গ্রামের মানুষের দাম কমলি পরে আর পিস আর বেচতে চায় না, না লস হচ্ছে, বেচতে চায় না।
বেশ বিক্রি করতে চাচ্ছে না। জি, আসলে যেরকম পেঁয়াজ দেখতেছে আছে আমাদের এলসি লাগবে না, আর 2 মাস তো চলবে।
হ্যাঁ, না 2 মাস 3 মাসে আর মোলকা তো মনে করেন যে 15-20 দিন পরে আবার মুড়ি কাটা উঠিয়ে যাবি।
15-20 দিন পরে কেমন পাবো?
হ্যাঁ, হওয়া যাবে, উঠিয়ে যাবি।
ও পাওয়া যাবে নাকি?
আমি লাগাইছি যেগুলি সেগুলি এক হাত করে গাছ হয়ে গেছে, এক হাত করে হয়ে গেছে।
এক হাতের গাছ হয়ে গেছে, তার মানে তো ছোটা বাংলা।
28।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগত নতুন একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম কয়া বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আমি আপডেট বাজার জানাই। আপনাদের জেলায় খুচরা বা পাইকারি কত দাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর আমার এখানে দাম কীরকম চলতেছে আজকে এটা আমি কমেন্টের মাধ্যমে এবং আমার উপস্থাপনার মাধ্যমে আসলে আমি জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আমি আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ক্রেতা ভাইরা আসলে কত করে কিনতেছে এবং বিক্রেতা ভাই কত করে বিক্রি করছে সেটাই আজকের ভিডিওতে আসলে দেখবো। আসলে আমরা সেটাই আজকের ভিডিও কথা বলবো। আসলে কাকা আসলে কথা বলার চেষ্টা করছে। কাকা আসেন। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম কাকা। বলেন। আচ্ছা কাকা কথা বলার ওইভাবেই করতে পারতেছে না। কাকা আসসালামু আলাইকুম। আপনার কাছে কথা বলবেন না। আসলে কাকারা নার্ভাস ফিল করতেছে কথা বলার জন্য। আমরা দেখে যারা ব্যাপারে আসলে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে কত করে পেঁয়াজ কিনছে আজকে, কত করে বিক্রি করতেছে, সেটা আজকে বিরত জানার চেষ্টা করবো। কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কাম করতেছি এখন সময় নাই।
একটু কাম করতেছে, আর একটু খালি সময় দেন আমার। কত করে বিক্রি করতেছে কিনছেন এবং কত করে বিক্রি করছে ক্রেতারা?
কিন্তু 3700, 3800, 3600, নিচে 32, 3000।
3800 করে। আর নিচে? আচ্ছা ঠিক আছে, এখন কাজ করেন, এতটুকু হলেই হবে। আসলে কাকা ব্যস্ত আছে। কাকা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কেনাকাটি শেষ হয়েছে, বাজার কম, কাল মেলাটা লস গেছে,
কালকে তো আসলে প্রথমে ছিল 39, পরে যখন দিয়েছে 34, 3500,
পরে নেয়ই নেওয়া পিস ফিরিয়ে আনছিলাম।
পরে ফিরিয়ে আনছিলেন।
হ্যাঁ, আজকে 2700 গেছে, 35, 3600, 3700, আবার 3000ও আছে।
আজকে বাজার কত করে গেছে?
মানে পেঁয়াজ বুঝে দাম।
পিস বুঝে দাম।
কালকের পেঁয়াজ আসলে কালকে বিক্রি করে দিছিলেন,
কাল বিক্রি করে দিয়েছিলাম লসে।
লস হইতো, কারণ 3900 করে কিনছেন, আমি দেখছি আপনারা আর বিক্রি করছেন 3400 3500 করে, 3500 করে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3500 করে।
আজকেও কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
এমনকি এমনকি এলসির জন্য মানুষ কিনতেছে না,
আপনার এটা এলসি তো নাই বাংলাদেশ, এলসি ঢুকবে না তো,
বুঝছি? ওই তো মানসিক হয়েছে, আতঙ্ক হয়েছে।
আতঙ্ক হয়েছে নাকি? আমরা যতদূর জানি কৃষকদের ঘরে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, এলসি সরকার নিজেই ঢুকাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে গতকালকের নিউজ যে এলসি বলছে যে সরকার যেটা বলছে আমাদের প্রধান উপদেষ্টা, যে আমাদের কৃষকের ঘরে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, আমরা বাইরে থেকে পেঁয়াজ আমদানি করবো না।
আবার যে হয়েছে, ওই যে তো জরিমানা করছে, বলে 50,000 করে দুই ঘরে জরিমানা করছে।
কি হ্যাঁ, জরিমানা করছে, জরিমানা করছে। ওইসব জায়গায় আবার হচ্ছে সিন্ডিকেট চলছে, এই জন্য হয়তো বা জরিমানা বেশি করছে।
ও
কারণ ওই জায়গায় এমন সিন্ডিকেট করছে যে এখন দাম দেখছে খুচরা দাম বেচতেছে 130 টাকা, খুচরা দাম তো 130 টাকা হওয়ার কথা না।
বাজার একটু অত বাড়িয়ে ই করে কেমনে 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 করে উঠলি পারে একটু ই হইতো, সকলে ব্যাপারই বাঁচতো, আমরাও বাঁচতাম।
জি, কারণ ধাপ করে দাম বাড়তেছে, ধাপ করে কমতেছে।
হ্যাঁ,
এই দেখা যাচ্ছে 3900, এই 3500।
3500।
কারণ আস্তে আস্তে দাম বাড়লে 10-20 টাকা করে, তাহলে হয়তো বা কৃষকও বাঁচতো, যারা হলো ব্যাপারে তারাও আসলে বাঁচতো নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ছোট পেঁয়াজের দাম হচ্ছে 2700 করে গেছে নাকি,
2700 গেছে, 2400 আছে।
2400 আছে। আমরা ছোট পেঁয়াজকে আরো পাবো, ছোট পেঁয়াজকে আরো পাবো আমরা,
কচুর আছে, ছোট বীজ আছে, আদলা বেসন খুব আছে।
আদলা পেছনে আছে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো কৃষক, আগে তো কৃষক পরে ব্যাপারী, আপনার সঙ্গে কিরকম পরিমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরো বীজ আরো আনিছিলাম, ফ্রিও নিতেছি, দামই কয় না।
দামই কয় না, 3900 করে দাম, 3500 করে দাম, তারপর আসলে দাম কয় না।
হ্যাঁ,
আসলে এইরকম দাম করছে, তারপর বিক্রি করতেছেন না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে কাকার সাথে কথা বলে জানলাম। কাকা কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ভালোই রাখছে। আজকে কত মন পেঁয়াজ কিনছেন?
আজকে পিস কিনবো কেমন করে, আমাকে তো লস হচ্ছে, কারণ হচ্ছে কি বেচা কেনা করবে দিচ্ছে না, খুবই ভেজাল।
ওইখানে কি আসলে এসে আপনার হলো পাইকারি কম করছে?
বাংলাদেশে প্রচুর পিস আছে।
বাংলাদেশে পিস মানে লক্ষ লক্ষ মন পিস আছে, বাইরেতে আনবেন না, যদি বাইরেতে আনেন তাহলে আমরা মরে যাবো সকলেই।
আপনাদের মাধ্যমে কিন্তু সরকার জানে যে বাইরে থেকে আনবে কি আনবে না। আপনি ভিডিও করতেছেন, এইসব ভিডিও কিন্তু মিডিয়ার মাধ্যমে কিন্তু আসলে মানুষ জানে যে আসলে কিরকম দাম, আপনাদের মাধ্যমে জানা সম্ভব। আপনাদের দাম জানা মাধ্যমে আমরা পেঁয়াজ আছে কিনা এটা জানবো।
না, পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ বাংলাদেশে, প্রচুর পেঁয়াজ বাংলাদেশে।
প্রচুর পেঁয়াজ বাংলাদেশে, আপনারা প্রচুর পেঁয়াজ বলছেন বাংলাদেশে, এই জন্যই কিন্তু আসলে ওই সরকার বলছে যে পেঁয়াজ আসবে না, আনবে না। আমরা কিন্তু বলছি সরকার আপনাদের মাধ্যমে জানছে, জানার পরেই কিন্তু সরকার নির্ধারণ করছে যে আমরা বাইরে থেকে পেঁয়াজ আনবো না।
হ্যাঁ।
মাঝখানে দাম বাড়াতে প্রথম 2 দিন দাম বাড়াতে বলে বলছিল যে এলসি আনবে, যে সময় আবার আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে জানছে যে পেঁয়াজ কৃষকের ঘরে প্রচুর পরিমাণ আছে, তখন কিন্তু আসলে বলছে যে তাহলে এলো পেঁয়াজ আমরা বাইরে থেকে আমদানি করবো না, যেহেতু আমাদের কৃষকের ঘরে পেঁয়াজ আছে। এখন তো কিন্তু এলসি আসে নাই, আসার সম্ভাবনা নাই। আপনি কৃষকের ঘরে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে?
কৃষকের ঘরে প্রায় মানুষের ঘরেই পিস আছে, কারণ ওই একটু দাম বাড়ে ছাড়ে না, ঠিক আছে, ছাড়ে না, কারণ লস হচ্ছে তো সকলেরই।
জি জি জি,
কারণ এক মন পিজি আসে ঘাটতি হয়, এক মন পিজি 18 কেজি 20 কেজি পিস থাকতেছে এক মনে, এত ঘাটতি হওয়ার কারণে সবারই লস যাচ্ছে।
এক মনে। জি জি,
লস খাওয়ার কারণে তারা মানে সবাই মানে চিপে রাখতেছে যে দেখি আমরা কি করা যায়, আমার লস হচ্ছে, লসের টাকাটা ওঠে কিনা।
ওটা কেনা এসে জি
যদি বাইরের থেকে এখন পিস আসে তাহলে ওরা জীবনে শেষ, আমরা জীবনে শেষ হয়ে যাব, ঠিক আছে।
জি। আপনি তো মুকামে খোঁজ নিছেন, মুকাম থেকে কি বোঝা যাচ্ছে যে বাইরে?
হ্যাঁ, মুকামে যে পিস আছে বেচা কিনাই নাই, ঠিক আছে, কাস্টমার না পিজির অভাব নাই, কিন্তু আমরা আটে যে এখন পিস পাই না এই কারণে।
জি জি,
কারণ হচ্ছে কি যে গ্রামের মানুষের দাম কমলি পরে আর পিস আর বেচতে চায় না, না লস হচ্ছে, বেচতে চায় না।
বেশ বিক্রি করতে চাচ্ছে না। জি, আসলে যেরকম পেঁয়াজ দেখতেছে আছে আমাদের এলসি লাগবে না, আর 2 মাস তো চলবে,
হ্যাঁ, না 2 মাস 3 মাসে আর মোলগা তো মনে করেন যে 15-20 দিন পরে আবার মুড়ি কাটা উঠিয়ে যাবি।
15-20 দিন পরে কি আমরা পাবো?
হ্যাঁ, হওয়া যাবে, উঠিয়ে যাবি।
ও পাওয়া যাবে নাকি?
আমি লাগাইছি যেগুলি সেগুলি এক হাত করে গাছ হয়ে গেছে, এক হাত করে হয়ে গেছে।
এক হাতের কাছে হয়ে গেছে, তার মানে তো ছোটা ভাঙার সময় 28-30 দিন লাগবে আমার পেঁয়াজ উঠতে, 28 দিন লাগবে উঠতে।
28-30 দিন বয়স হয়েছে লাগানোর বয়স। হ্যাঁ, আর 28-30 দিন লাগবে পিস উঠতে, পিসের অভাব নাই।
সারের কিরকম দাম মনে করতেছেন আপনি?
সার তো এখন ঝামেলা হচ্ছে, সারের তো দাম মানে তাও তো বেকায়দা ফেলাইছে। লাল সার, মাটি সার, সাদা সার সব এক বাই নেওয়া লাগবে।
হ্যাঁ
যার মাল লাল সারের দরকার নাই তারও নেওয়া লাগবে, যার সাদা সারের দরকার নাই তারও নেওয়া লাগবে।
জি,
এই যে আমরা এটা পড়ছি, এটা বেকায়দায়।
তাও নেওয়া লাগবে। আসলে এটা আপনি, তারপরেও আমি অনেক কৃষক ভাইদের সাথে কথা বলে দেখছি সার পাওয়াই যাচ্ছে না, তারপর আপনি বলছেন পাওয়া গেছে, এটাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পাওয়া যায়, কিন্তু এই হলো ঘটনা, পাওয়া যাচ্ছে,
যতটুক লাগবে ততটুক
দামটা কিরকম মনে করতেছেন?
হ্যাঁ ততটুকু দিচ্ছেন আর কি।
দিবি না,
দিচ্ছে না। আসলে আমরা একটা দাম নির্ধারণ করা সরকারের হলো 1100 থেকে 2200 টাকা, যেটা হচ্ছে 1100 টাকা নির্ধারণ করা, ওটা দাম কত করে নিচ্ছে দোকানদাররা?
1100 টাকা যেটা নিচ্ছে ওটা নিচ্ছে 1220-30 এরকম করে,
সরকার? তারপরে 100 মানে দোকানদাররা বেশি নিচ্ছে 120-30 টাকার মতো, আর যেটা 2200 নির্ধারণ করছে ওটা কত নিচ্ছে
120-30 টাকা। 2200 যেটা নিচ্ছে এখন ওটা কত নির্ধারণ দিচ্ছে আমি ওটা তো আমি হ্যাঁ আমি নেইনি, আমি জানি না।
ওটা জানেন না। আসলে সরকার তো
কিছু খরচা আছে
হ্যাঁ, খরচা আছে।
আসলে মনে করেন হলো মাঝে মাঝে নাম দিচ্ছে, অভিযান দিচ্ছে, দাম ওই সময় নিয়ন্ত্রণে থাকতেছে বা সার ওই সময় দিচ্ছে। আর তাছাড়া আসলে যে সময় জানে না ওই সময় আপনাদের সাথে বলে যে সার নাই, সার থাকা সত্ত্বেও সার দিচ্ছে না,
কয় যে সার নাই, আমরা তো আর জানি না যে সার আছে কি নাই, এটা তো আর আমরা জানি না।
আছে কি নাই, কিন্তু সার কিন্তু প্রচুর পরিমাণ আছে আমাদের।
আছে সার আছে না ডিলাররা জানে, কিন্তু হেরা এক চালান নিয়ে এসে কয় সার পাওয়া যাচ্ছে না, এই সেই, এখন আছে কি না আছে ডিলার জানে। আর এই হ্যাঁ এগুলো তো।
কালকে গেলাম কয় ই লাগবি, ভোটার কার্ড লাগবি, আইডি কার্ড লাগবি,
আজকে হচ্ছে মাথা কত করে কিনছেন পেঁয়াজ?
পেঁয়াজের মাথা আজকে গেছে হলো 3500 3600,
3600, 3800 আছে, দুই একটা 3800।
আর
3800 দুই একটা গেছে। ওটা হলো বাচ্চা বাচ্চা পিস, ওটা তো ওটাই না, না না ওটা বাজার না।
বাজার না তো ওটা বাজার না। আপনাদের মুকামে চাহিদা আছে আপনাদের?
মুকামে চাইতে মুকামে বেচা কিনাই নাই, কাস্টমার নাই।
একদমই বেচা কিনা নেই। আসলে গত হাটে আমরা যতদূর আপনার খোঁজ নিয়ে জানলাম, গত হাটে আপনারা 3900 করে কিনছেন,
গত হাটে বাজার ভালো ছিল তো।
3900 করে কিনেছেন, পরে বাজার হঠাৎ করে ডাউন হয়ে গেছে,
হ্যাঁ, 3900 4000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল, কিন্তু ওই সমস্ত মাল যা আমরা তো লস খাওয়া যাচ্ছি, দাম কমে গেছে, 400-500 টাকা কমে গেছে।
বলছে লস খাওয়া যাচ্ছে। দূর দূরান্ত থেকে যদি কেউ কিনতে চায় ক্রেতা, আপনি কি পেঁয়াজ বিক্রি করবেন?
হ্যাঁ, পিস বিক্রি করব না, পিস তো আর ঘরে রাখার জিনিস না, বিক্রি করাই লাগবে। এখন লস যাক আর যা যাক, বেচাই লাগবে।
যদি আমার ভিডিও দেখে কেউ ফোন দেয় তাহলে কি অবশ্যই বিক্রি করবেন?
হ্যাঁ অবশ্যই।
আপনার নাম্বারটা একটু বলবেন।
01764 830 443।
01764 830 443।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় অবশ্যই একটু পেঁয়াজের আপডেট বাজার জানাবেন, কারণ আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু প্রত্যেকটা হাটেই যায়, ঢাকা প্রত্যেকটা হাটে
বাংলাদেশের সব জায়গায় যায়, সব জায়গায়।
সব জায়গায় যায়। আর আমাদের পাবনা জেলায় কিন্তু বাংলাদেশের পেঁয়াজের জন্য বিখ্যাত।
হ্যাঁ
আমাদের পাবনা জেলার মধ্যে কোনো জায়গায় পেঁয়াজ ওঠে না বা হয় না।
না, হ্যাঁ ঠিক আছে,
এটা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আর এখানে হাট লাগে কি করে একটু করে?
সোমবার শুক্রবার।
সোমবার আর শুক্রবার। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম।
আসলে কাকার সাথে অনেকক্ষণ কথা বললাম, পেঁয়াজের আপডেট বাজার জানানোর চেষ্টা করলাম এবং কাকার পেঁয়াজ খুব সুন্দর পেঁয়াজ কেনে। যদি আমার এই ভিডিওটা দেখেন, কাকার এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে পেঁয়াজ নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের এলাকায় বা আপনাদের জেলায় খুচরা বা পাইকারির দাম কত পেঁয়াজের একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।